হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন বা জমি জমা নিয়ে কাজ করেন অথবা আপনারা যারা সামান্যতম জমির মালিকও আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমাদের কাছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের নকশা এবং খতিয়ান নিয়ে বিভিন্ন সমস্যার ব্যাপারে অনেকে মেসেজ করে। এখন আমি আপনাদের সামনে এমন একটি সমস্যার কথা তুলে ধরব যে সমস্যাটি আপনার আমার সবারই হতে পারে। তো বন্ধুরা, আপনারা জানেন যে নকশা নিয়ে এবং খতিয়ান নিয়ে বিভিন্ন সমস্যার সমাধান আমরা দিয়ে থাকি। তো এখন দেখেন, আমি যে সমস্যাটির কথা তুলে ধরা হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি এইখানে এইখানে দুইটা ছবি দেখাচ্ছি, আগে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এইখানে দুইটা দাগ, এই যে দুইটা খতিয়ান, এটা তেত্রিশশো তিন, তেত্রিশশো চার। এই তেত্রিশশো তিন শতাংশ জমির পরিমাণ আছে সতেরো শতাংশ দশ পয়েন্ট, তেত্রিশশো চারে আছে সতেরো শতাংশ পঞ্চাশ পয়েন্ট। এখন যার সমস্যা, ওনার সমস্যাটা আমাকে তুলে ধরা হয়েছে যে ওনার জমি আছে খতিয়ানে আটত্রিশ শতাংশ এই দুইটা দাগে। এখন উনি স্থানীয় যে সার্ভেয়ার আছে তারা বারবারে মেপে পাচ্ছে চৌত্রিশ শতাংশ অথবা চৌত্রিশ পঞ্চাশ বা সর্বোচ্চ পঁয়ত্রিশ পাচ্ছে, সরজমিনেও পাচ্ছে, ঠিক আছে, এবং নকশাতেও পাচ্ছে। এখন প্রশ্ন উঠছে এলাকাবাসী যারা প্রতিনিধি আছে যে তারা সার্ভেয়ার ভালো না, তারা ফটোকপি নকশা ব্যবহার করে তারা জমি পরিমাপ করে, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলতেছে। আসলে অনেক সার্ভেয়ারে নেই এই সমস্যাটি সমাধানের জন্য চেষ্টা চালাচ্ছে। তারা বলতেছে যে খতিয়ানে জমি বেশি আছে কিন্তু নকশাতে কেন কম থাকবে, তাহলে অবশ্যই আপনার নকশাটি ভুল। তো এই জন্য আমাকে এই বিষয়টির সমাধানের জন্য আমার কাছে সুপারিশ করেছে। আমি ঢাকা ডিসি অফিস বা সাত রাস্তা থেকে নকশা সংগ্রহ করে আমি এই জমি দুইটাই পরিমাপ করে দেখলাম যে একটা তেত্রিশশো তিন দাগে আছে সতেরো শতাংশ দশ পয়েন্ট এবং তেত্রিশশো চার দাগে আছে সতেরো শতাংশ পঞ্চাশ পয়েন্ট, দুই দাগে মিলা সতেরো শতাংশ ষাট পয়েন্ট। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদি খতিয়ানে জমি আটত্রিশ থেকেও থাকে কিন্তু আমার নকশাতে জমি কম আছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে আপনি কি খতিয়ান অনুযায়ী জমি পাবেন না নকশা অনুযায়ী জমি নকশা অনুযায়ী জমি পাবেন? তো আমি আমার অভিজ্ঞতা থেকে বিভিন্ন জায়গায় যে জরিপ কার্য চলতেছে, এইসব জরিপ কার্য আমি প্রদক্ষিণ করে এবং আমি যে অঞ্চলে অবস্থান করি এই অঞ্চলের একটা জরিপ কার্য বর্তমানে চলতেছে বা কিছুদিন আগেও একটা শেষ হয়েছে। আমি এই আমার অভিজ্ঞতা থেকে দেখলাম যে খতিয়ানে বা নকশার সাথে অনেক ক্ষেত্রে বৈষম্য থাকতে পারে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই নকশা অনুযায়ী জমি নিতে হবে। আপনি খতিয়ান অনুযায়ী জমি পাবেন না, কারণ আপনার ফিল্ডে জমি নেই, সরজমিনে জমি নেই, আপনার কই থেকে দিব? হয়তোবা খতিয়ানে এটা ভুল হতে পারে, অবশ্যই ভুল হতে পারে, আপনারা জানেন মানুষ মাত্রই ভুল। তো এক্ষেত্রে আপনার নকশা অনুযায়ী জমি নিতে হবে। আবার কোশ্চেন থাকতে পারে যে খতিয়ানে জমি আছে চৌত্রিশ শতাংশ কিন্তু নকশাতে আছে আটত্রিশ এবং আপনার দখলও আছে আটত্রিশ, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি অবশ্যই এই আটত্রিশ শতক জমি ব্যবহার করতে পারবেন। যখন জরিপ আসে তখন জরিপ কর্মকর্তারা কিভাবে আপনার রেকর্ড দিবে সেটা তাদের ব্যাপার, এটার বিষয়ে আমার জানা নাই, কিন্তু আপনি আটত্রিশ শতক জমি ভোগ করতে পারবেন যদি না আপনার সরজমিনে থাকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এই ধরনের বিভিন্ন সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যা সমাধান দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।